এমন একটা গোপন সন্ধান দিব দর্শক, যে সবচেয়ে কম দামে একটা চিপ রেটে কিনতে পারবেন আজকে কসমেটিক। কোথায়?
এখানে তিন টাকা থেকে শুরু করে, জি জি, অটো মেহেদি স্টিকার, হ্যাঁ এখানে মেহেদি সকার স্টিকার, হ্যাঁ কাজল আছে, উপটান আছে, তারপর আপনার পকেট আছে, এদিকে সব ব্রাশের আইটেম দেখছেন কত।
মাত্র তিন টাকা ভাই, অটো। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পঁচাশি টাকা পিস। এটা হচ্ছে আপনার মেকআপের ওয়াশ করে, হ্যাঁ এগুলো সব কিন্তু হিট মাল, হ্যাঁ এগুলো সব রানিং।
পঞ্চাশ। এটি খুব খুবই কার্যকর।
অনেক আইটেম আছে, যত আইটেম আছে আমি নাম বললেও আপনার মনে হয় দুই দিন সময় লাগবে।
ভাই এটা কি আইফোন আপনি বিক্রি করেন নাকি?
সময় লাগবে এটা
এটা তো পুরো আইফোন ভাই।
দেখছেন এগুলো সাতশো বিশ টাকা আছে, চোদ্দশো চল্লিশ টাকা আছে, হ্যাঁ না দুই ডজনের বক্স এগুলা।
দেখছেন ডর্জন ডর্জন।
তারপর আপনার এই এগুলো আছে চায়না নীল পালিশ, তারপরে এগুলো শ্যাম্পুর আইটেম আছে, তারপর আপনার ওই ফেসিয়ালের আইটেম, জি এগুলো মাত্র পঁচানব্বই টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, হুম, এটি কিসের? এটি কি না, এটা কত করে দিচ্ছেন?
বর্তমান রেট হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ তার ক্রিম, তারপর স্মল বিগ স্ট্রং, হ্যাঁ P F E body lotion, কট লোশন, থাই কট থাই লোশন, হ্যাঁ বিউটি পার্লার, সেলুন, বিউটি পার্লারের অনেক আইটেম আমার কাছে, সব ধরনের মেকআপ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা কি বিউটি পার্লারের জন্য নাকি সেলুনের? না সবাই ব্যবহার করতে পারে?
হ্যাঁ
হুম, ইয়েও আছে না?
হ্যাঁ মেকআপ অনেক আইটেম আছে, এগুলো তো আপনার শুধু স্যাম্পল যতটুকু লাগানো যায় ততটুকু লাগাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন করে।
দেখেন ওই নোট শেডও আছে, দেখছেন, দেখেন হ্যাঁ অনেক আইটেম আছে, দেখায় আপনাকে, দাঁড়ান। এগুলো মুখের আপনার ফাউন্ডেশন দিয়ে সুন্দর করে এলা মেয়েরা সুন্দর হয়ে, কত আইটেম লাগবে আপনার।
ও এটি প্রচুর কালেকশন ভাই, একটা দোকান সাজাতে যা লাগে।
ওয়াও লিপস্টিক, এটা জেল টাইপের, হ্যাঁ এটা লাগাইলে, হ্যাঁ হ্যাঁ।
ওই তো শীত সামনে আসতেছে, হয়তো
তারপরে ববের আইলাইনার মাস্কারা আছে, ফালক আইলাইনার আছে, হ্যাঁ আপনার কাজল, লিপ লাইনার, কাঠ লিপস্টিক, চিরুনি,
বিয়ে শাদী গ্রাম অঞ্চলে সব।
পাবেগুলো আছে চার পিসের, এগুলো নিতে পারবেন। মেহেদির আইটেমও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মিনি চন্দন পাউডার, এটা নিতে পারবেন আমাদের থেকে।
ও আচ্ছা আচ্ছা,
সব মাস্কারার আইটেম, এদিকে আইলাইনার আইটেম, মাস্কারা আইটেম আছে, হিউজ পরিমাণ নীল কালার আইটেম, যত আইটেম আছে সব।
নীল কালার আছে। দর্শক আজকে কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে আসলাম কসমেটিকের জগতে। এমন একটা গোপন সন্ধান দিব দর্শক, যে সবচেয়ে কম দামে একটা চিপ রেটে কিনতে পারবেন আজকে কসমেটিক। কথাটা আপনারা কিভাবে দেখছেন জানি না, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, দেখেন কত যে কালেকশন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। যারা ব্যবসা করতে চান, যারা অলরেডি অনেক আগে থেকেই আপনারা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আজকে কিছু ধারণা দিব। এখানে সব দিতে পারবো না, আজকে আপনি কিছু কিছু কালেকশনের ধারণা দিব যে আপনারা এখান থেকে কিভাবে নিবেন, কিভাবে নিতে পারেন, সকল তথ্য আজকে এই ভিডিও থেকে দেখানো হবে। আর ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম কবির ভাই, কি অবস্থা?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শপেতে প্রচুর এইবার কালেকশন আসছে, নতুন নতুন অনেক দেখতাছি, প্রচুর, একদম বিশাল বড় একটা শুরু। আর এখানে সব ধরনের কসমেটিক আপনার কাছে আছে নাকি ভাই?
আমার এখানে আপনার একটা দোকানের যে এত আইটেম লাগবে এ টু সব আছে, এ টু জেড সব আছে আপনার,
হ্যাঁ, একটা দোকান সাজাতে যা লাগে সবই আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি বিদেশি সব পাওয়া পাওয়া যাবে ভাই,
দেশি বিদেশি যেটা যে দেশের হয় ওই দেশেরই মাল আছে, সব দেশেরই কালেকশন আছে।
সব দেশেরই কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ
তো ভাই কেউ যদি আপনার এই দোকানে যদি আসতে চায়, একে সরাসরি কিভাবে আসতে পারে?
আপনার বাংলাদেশের আপনি যেখান থেকে আসেন না কেন, আপনার চকবাজার আইসা মক্কা টাওয়ার, হ্যাঁ মক্কা টাওয়ারের চতুর্থ তলায় মেসার্স আর কে এন্টারপ্রাইজ।
হুম, মক্কা টাওয়ার।
এই চতুর্থ তলায় একটাই মাত্র দোকান, আমাদের দোকান।
আচ্ছা, তো ভাই কেউ যদি যোগাযোগ করতে চায়, আপনার লগে ব্যবসা করতে চায়, এই যে নাম্বার, যে নিচের নাম্বার, এটা কি আপনার না ভাই?
জি জি, এই দোনো আমি ফোন ধরবো, দোনোটা নাম্বারে আমার।
এখানে ফোন দিলে আপনার হবে না? আচ্ছা, তো দর্শক আমি বলছি যারা অর্ডার করবেন কিংবা এই ধরনের মালগুলো নিবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা কবির ভাইয়ের, আপনারা চাইলে তার সাথে খুব সুন্দরভাবে আলোচনা করে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা কিছু ধারণা দিব। তো ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
আপনার আমার দোকানে আপনার আইটেমের তো শেষ নেই, বুঝছেন?
হ্যাঁ,
তো আপনার এই দিক থেকে আপনি শুরু করেন, দেখেন কত আইটেম আছে। হ্যাঁ,
তো প্রচুর, এত তো দেখাইতে পারব না ইনশাল্লাহ, তো আজ কিছুটা ধারণা দিব। ভাই আপনার থেকে শুরু কত টাকা থেকে এখানে কসমেটিকের জগতে?
আমার এখানে তিন টাকা থেকে শুরু করে, জি জি জি, মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা ভাই? আয় কোন কি? আচ্ছা আচ্ছা, দেখি আপনার এখানে কি কি টাইপের আছে।
আমার এখানে আপনার নোকের আইটেম আছে, তারপর আইলাইনার মাস্কারা আছে, তারপর আপনার এই মেহেদি স্টিকার আছে, এটা হচ্ছে অটো মেহেদি স্টিকার, হ্যাঁ এখানে মেহেদি সকার স্টিকার, হ্যাঁ।
হুম, অটো। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কি করা যাবে?
তারপর আপনার এই, হ্যাঁ এটা আপনার ওই আপনার যেটা আছে সেটা আপনার হাতে দিলে অটোমেটিক মেহেদি হয়ে যাবে এটা।
যে ডিজাইন আছে এই ডিজাইন হাতে করা যাবে। ক্যাটালগ অনেক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেমের অনেক কালেকশন।
এই দেখেন, এগুলা কিন্তু আপনার ডিজাইন কিন্তু করতে পারবেন, দেখেন।
হুম, দেখছেন আইটেমগুলো?
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এটার মধ্যে এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ, এখন বর্তমান রেট আপনি আসছেন এই জন্য আপনার ইয়েতে চারশো বিশ টাকা দিয়ে আপনার,
আর আচ্ছা ঠিক আছে, তারপরে একটু কমায় টমায় দিয়েন ভাই, আমাদের দর্শক জানি আপনার থেকে ব্যবসাটা করতে পারে।
জি জি, আপনার এই আপনি যখন আসছেন না, আপনার দর্শক যারা আছেন সবাইকে আমি এখন বর্তমান রেট চারশো বিশ টাকা দিয়ে দিব আপনার, কিন্তু মার্কেটে চলে চারশো আশি টাকা, বুঝছেন?
হুম হুম,
এটা হচ্ছে অটো অটো মেহেদি, বুঝছেন?
আচ্ছা একটু কমাই দিবেন ইনশাল্লাহ।
মেহেদি সকার স্টিকার কিন্তু এটা।
ওকে।
তারপর আপনার আইটেম আছে, দেখেন এদিকে অনেক হিউজ কালেকশন, একটা দোকানে যা লাগে মোটামুটি সব আইটেম আছে।
হুম,
দেখেন ব্লু হেভেন কাজল আছে, উপটান আছে, তারপর আপনার এ পকেট আছে, অ্যাঙ্গেল ইয়ে পকেট, হ্যাঁ জিন্স পকেট, তারপর আছে আপনার ছোবা আইটেম, হ্যাঁ গা ডলে।
আচ্ছা, সব আইটেম। হুম হুম
তারপর এদিকে সবগুলো বেড়াসার আইটেম দেখছেন, এদিকে সব বেড়াসার আইটেম দেখছেন, কত আইটেম দেখছেন।
হুম হুম,
তারপর এদিকে আছে দুই পিসের পাপ আছে, কিলিনদের পাপ আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আপনার ব্যারান্ডার পাপের প্যাকেট আছে, এগুলা প্যাকেট হচ্ছে পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা।
এটা এই প্যাকেট কত করে দিচ্ছেন ভাই? পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা,
আপনারা আমার এখান থেকে সব মাল নিতে পারবেন। দেখেন আইটেম, এদিকে আইটেম দেখেন, চিরুনি আইটেমগুলো আছে।
হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আপনার মেকআপের ওয়াশ করে, হ্যাঁ মেকআপ ইয়া ইয়া লাগাইয়া ওই ফেসিয়াল লাগাইয়া এটা ওয়াশ করে, বুঝছেন।
এটি কি ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এদিকে আছে শ্যাম্পু ব্রাশ, হ্যাঁ এদিকে শ্যাম্পু ব্রাশ আছে, এগুলো চুলের ব্রাশ, হ্যাঁ।
শ্যাম্পু ব্রাশ। এই শ্যাম্পু এগুলা কিন্তু অনেক সময় পাওয়া যায় না। হ্যাঁ
তারপর এদিকে দেখেন, এদিকে অনেক আইটেম আছে দেখছেন, এগুলো সব কিন্তু হিট মাল, হ্যাঁ এগুলো সব রানিং প্রোডাক্ট এবং আপনার এই মালগুলা কোয়ালিটিপূর্ণ মাল, বুঝছেন।
হ্যাঁ, এটি খুব খুবই কার্যকর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন, এদিকে আইটেমগুলো দেখেন, দেখেন।
হুম হুম,
তারপর আপনি এদিকে বডি স্প্রে আইটেমগুলো দেখেন, বডি স্প্রে অনেক, হ্যাঁ বডি স্প্রে আইটেম করার স্যাম্পল রাখছি এখানে, কিন্তু আমাদের অনেক আইটেম আছে আরো বাজারে, হ্যাঁ তারপর ওই গুদামে অনেক আইটেম আছে দেখেন, এদিকে অনেকগুলো আইটেম আছে দেখেন, এদিকে ব্ল্যাক মার্কসের আইটেম আছে, তারপর আপনার এদিকে দেখেন অনেক আইটেম আছে।
এখানে বডি স্প্রে সব না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যত আইটেম আছে আমি নাম বললেও আপনার মনে হয় দুই দিন সময় লাগবে, দুই দিন সময় লাগবে শুধু নাম বলতে, বুঝছেন।
সময় লাগবে, এটা ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আইটেমগুলো দেখেন, অলিভ অয়েলের আইটেম,
ভাই এটা কি আইফোন আপনি বিক্রি করেন নাকি? কসমেটিকের দোকান আইফোন, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার শেডু, আইফোন শেডু, চায়না থেকে আইফোন শেডুটা আইছে।
আপনি কি বুঝলাম না। আমি তো মনে করছি যেটা আইফোন, আপনারা কসমেটিকের দোকানে আইফোন বিক্রি করেন, বুঝলাম না।
না না, এটা আইফোন শেডু, দেখেন,
দেই তো ভাই একটু জিনিসটা কি। ওয়াও, এটা তো পুরো আইফোন ভাই।
দেখছেন পুরো আছে একটা শেডু।
আচ্ছা, শ্যাডো।
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি করে, একটা আইফোনের কোয়ালিটি করে শেডুটা আনছে আরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটি কিভাবে দিচ্ছেন? এটি তো দেখা যায় কালারও আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এগুলা কালার আছে।
এই যে কালার, এই কালার সুন্দর। এই কত করে দিচ্ছেন ভাই?
এগুলা দিছি হচ্ছে আপনার বর্তমান রেট দুশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা চক বাজারে এই রেট কেউ দিতে পারবে না আমার মনে হয় না। অনেক ভালো ভালো দোকানদাররা আপনার ইনফোটা থেকে এই মালগুলো আপনার মনে করেন দুশো পঁচিশ টাকা তিরিশ টাকা কিনা পড়ে, কিন্তু আমি দুশো বিশ টাকা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে দেখেন নীল পালিশের অনেক হিউজ কালেকশন, দেখছেন?
এটা এটা কত করে দেখতেছেন?
এগুলো সাতশো বিশ টাকা আছে, চোদ্দশো চল্লিশ টাকা আছে।
ডর্জন ডর্জন।
হ্যাঁ, না দুই ডজনের বক্স এগুলা। তারপর আপনার এই গ্লিটার গুলো আছে, গ্লিটার আইটেম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এদিকে এগুলো আছে, এগুলো আছে চায়না নীল পালিশ।
হ্যাঁ, হুম,
তারপরে এগুলো আছে দেখেন সাতশো তিরিশ টাকা বক্স, মাত্র মাত্র পঁচিশ তিরিশ টাকা পিস।
সাতশো তিরিশ টাকা বক্স।
হ্যাঁ, এগুলো আছে আইটেম, দেখছেন কত আইটেম, আপনি কত আইটেম দেখাবেন, দেখেন দেখেন দেখছেন আইটেম, এগুলো বড়গুলো আইটেম।
হুম হুম, অনেক সুন্দর সুন্দর। হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, এদিকে দেখেন
হুম,
আইটেমের শেষ না, আমরা কত আইটেম লাগবে। নীল পালিশের মধ্যে আইটেম আছে মনে হয় দুইশোটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন আইটেম, এদিকে দেখেন শ্যাম্পুর আইটেম আছে। হ্যাঁ, শ্যাম্পুর আইটেম আছে।
হ্যাঁ,
তারপর আপনার ওই ফেসিয়ালের আইটেম, এটা হচ্ছে চুলের, হ্যাঁ চাওবা, চাওবা চুলের।
এটি কিসের? এটি কিসের? চুলের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চুলের ক্যারাসল, এটা চুলের।
হুম হুম
এগুলো আছে ক্লিনজার, হ্যাঁ ক্লিনজার মিল্ক, এটা আছে মিল্ক প্রোটেকশন চুলের।
হুম,
এদিকে আছে এগুলো বডি ক্রিমগুলো, এগুলো হোয়াইটিং বডি ক্রিম, এগুলো আপনার খুবই রানিং মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি এটি কোন দেশে ভাই?
এগুলো চায়না, চায়না জি।
চায়না। এটা কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র পঁচানব্বই টাকা পিস, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক আইটেম দেখা যাচ্ছে দর্শক।
এগুলো আইটেম দেখছেন এই কতগুলো আইটেম। এদিকে ফেস ওয়াশের আইটেম অনেকগুলো আছে, দেখতে পারেন আপনি।
এটি কোনটা কত ভাই?
এটা ওয়াইসি আছে আপনার, এখন বর্তমান রেট বেশি, কিন্তু আপনার ওই মার্কেট অনুযায়ী রেট পাবেন।
হুম
হ্যাঁ, এখন বর্তমান রেট হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা।
হুম, তিনশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, তার পাপায়া ফেস ওয়াশ আছে, একনি ফেলাস ফেস ওয়াশ আছে, বাথ সল্ট আছে, ভিটামিন ই আছে, তারপরে স্ক্রাব আছে, অ্যাপ্রিকট স্ক্রাব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এদিকে আরো অনেক আইটেম আছে, সাবানের আইটেম দেখছেন, টোয়েন্টি ফোর কে সাবান, তারপর আপনার ফিউরি সাবান, এদিকে আপনার বেবিদের সাবান আইটেম সব আছে।
হুম হুম, এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেবিদের মোটামুটি সব আইটেম আমাদের কাছে আছে, বুঝছেন?
ও এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এদিকে দেখেন বেস্ট ক্রিমের আইটেম। হ্যাঁ, এগুলো হচ্ছে বেস্ট ক্রিম, তারপর স্মল বিগ স্ট্রং, হ্যাঁ তিনটা আইটেম আছে।
হুম, হ্যাঁ, এটি কত করে বেচতেছেন?
এগুলো বিক্রি করতেছি একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা করে।
হ্যাঁ, এগুলো ছশো বিশ টাকা গায়ের রেট।
এগুলো কোনো অনেক কার্যকর, চেহারাটা একটু সুন্দর লাবণ্য করার জন্য।
হ্যাঁ, অনেক কাজ শেয়ার করার জন্য অনেক আইটেম আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছে, বুঝছেন? তারপর এদিকে বডি লোশনগুলো আছে, হ্যাঁ B F E body lotion, কট লোশন, থাই কট থাই লোশন, এগুলো হচ্ছে আপনার লোশন, এগুলো আপনার ওই হোয়াইটিং লোশন, এগুলো এটার রেট হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার একশো বিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে স্ক্যাবগুলো আছে, মেসেজ স্ক্যাবগুলো আছে, মেসেজ ক্রিমগুলো আছে।
হুম, এটা কি বিউটি পার্লারের জন্য নাকি সেলুনের?
হ্যাঁ, বিউটি পার্লার, সেলুন, বিউটি পার্লারের অনেক আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
না সবাই ব্যবহার করতে পারে? ও, বিউটি পার্লার আর সেলুনের আইটেম সকল পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক অনেক আইটেম পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি দেখেন এদিকে শেডু, শেডু, শেডু আছে না, হাইলাইটার, শেডু, হাইলাইটার আইটেম আছে, ব্লাশনের আইটেম আছে, এদিকে সব ধরনের মেকআপ আছে। হ্যাঁ, সব ধরনের মেকআপ আছে, শেডু আছে, দেখেন অনেক হিউজ কালেকশন।
হুম,
দেখেন
এটা কোনটা কত করে দিয়েছেন ভাই?
এগুলো বিভিন্ন রেট আছে, এগুলো বর্তমান রেট একশো পঁচিশ টাকা। এগুলো আমাদের আসলে আইটেমগুলো হচ্ছে আপনার ওই যে সময় যে রেট, শেয়ার বাজার টাইপের আইটেম তো, মার্কেট উঠলে উঠানামা করে, হ্যাঁ, তো যে সময় যে রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা নামা করে। আচ্ছা আচ্ছা, এখানে বড় মেকআপের ইয়ে আছে না?
হ্যাঁ, মেকআপ অনেক আইটেম আছে, এগুলো তো আপনার শুধু স্যাম্পল যতটুকু লাগানো যায় ততটুকু লাগাইছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরো হিউজ আইটেম আছে আমাদের কাছে। দাম আছে চারশো টাকা পিস, বর্তমান চারশো টাকা পিস।
আর কি বর্তমানে, আবার পরে আবার বাড়তেও পারে কমতেও পারতে, কমে দেবো।
এটা আছে রেট বাড়লে বাড়াই দিব, কমলে কমাই দিব, মার্কেট অনুযায়ী রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আছে আপনার মিশ্র শেরুটা, এটা আছে চোদ্দশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর এটা এগুলো আছে আইটেম। তারপর এদিকে ছোট ছোট আইটেমগুলো আছে, দেখেন ছোট যত আইটেম আছে আমাদের কাছে সবই আইটেম আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
মানে আপনার মেকআপের আইটেম যে আইটেমগুলো সবই আছে।
এই সব ধরনের দেখেন।
তারপর এদিকে দেখেন আইটেম দেখেন, এদিকে আপনার এই পকেট আয়নাগুলো আছে, পকেট আয়না, পকেট আয়না এগুলো আছে পঁচাশি টাকা পিস।
হুম, দেখি ভাই। হুম, পঁচাশি টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে একশো টাকা আছে, পঁচাশি টাকা আছে, আশি টাকা আছে।
হুম
এদিকে হাইলাইটার ব্লাশন আছে, যারা অনলাইনে আপনার ওই কম্বো সেট বিক্রি করেন তারাও আসতে পারেন।
হুম হুম
সব আইটেম আমাদের কাছে ইন্টারনালি সব আইটেম আছে। দেখেন ওই নোট শেডও আছে, দেখছেন?
হুম,
দেখেন এগুলো দেখেন।
প্রচুর, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেওয়া যেতেছে ভাই, এটি অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এদিকে লিপ লিপ অয়েল গুলো আছে, লিপ লিপ জেল, হ্যাঁ হ্যাঁ অনেক আইটেম আছে, দেখায় আপনাকে, দাঁড়ান। ঠোঁটে দিবেন একরকম, হয়ে যাবে আরেক রকম।
হ্যাঁ, তাই?
হ্যাঁ দেখছেন।
এই হ্যাঁ, খুব সুন্দর।
তারপর আরেকটা লিপস্টিক আছে, লিপস্টিক একটা আছে, এটা ভাইরাল।
হ্যাঁ, কোনটা ভাই?
এই লিপস্টিকটা,
এটা কিসের কাজ করে?
এটা হচ্ছে আপনার জেল লিপস্টিক।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা দেখেন আপনার অনেক সুন্দর আইটেম, মার্কেটে অনেক হিউজ পরিমাণ চলতেছে। দেখেন এটার মধ্যে কালার আছে, হ্যাঁ নাম্বার আছে, কালার আছে, নিতে পারবেন।
হুম হুম,
দেখছেন খুবই সুন্দর আইটেম, এটা মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস, শুধু আপনার যারা ফলোয়ার আছে তাদের জন্য, বুঝতে পারছেন?
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম,
তারপর এদিকে দেখেন লিপস্টিকের আইটেমের অভাব নেই। দেখেন লিপস্টিক হচ্ছে আপনার রোমান্টিক বার্ড লিপস্টিক আছে তেরোশো আশি টাকা, আর রোমান্টিক মেয়ে লিপস্টিক আছে এক হাজার চল্লিশ টাকা।
এটা কত থেকে শুরু ভাই? হ্যাঁ, এটা কি ডজন হিসাবে?
না না দুই ডজনের বক্স এগুলো, এক ডজন না তো দুই ডজন।
ও, দুই ডজন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে লিপ হলের আইটেমগুলো আছে, এগুলো সারা বছর মাল চলে, বুঝছেন?
ও, আমি বলছি এক ডজন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে নশো চল্লিশ টাকা বক্স। তার এদিকে লিপ গ্লুজের আইটেম আছে, খয়েরি কালার লিপ গ্লুজ আছে, খয়েরি কালার লিপস্টিকও আছে, দেখেন আপনি।
হুম, ও অনেক
আর এগুলো তো মাত্র অল্প কটা স্যাম্পল লাগাইছি, যতটুকু লাগানো, আরো হিউজ আইটেম আছে।
আরো আছে আপনাদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে দেখেন লিপ বামের আইটেমও আছে।
এই যেগুলা।
হ্যাঁ লিপ বামের আইটেম এগুলো, এগুলো হচ্ছে আপনার নশো ষাট টাকা বক্স। তারপরে স্ট্রবেরি আছে, স্ট্রবেরি স্ট্রবেরি আছে আপনার নশো ষাট টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পিস।
হুম হুম হুম
এদিকে ফেস পাউডারগুলো আছে, ফেস পাউডার এগারোশো আশি টাকা বক্স, এক ডজনের দাম।
হুম,
এদিকে তারপরে আপনার ফাউন্ডেশনের আইটেম আছে, দেখেন অনেক হিউজ ফাউন্ডেশন। হ্যাঁ এগুলো মুখের আপনার ফাউন্ডেশন দিয়ে সুন্দর করে এলা মেয়েরা সুন্দর হয়ে যায়।
এটা কিসের মূলত কাজ করে? ও, এটি এটি না?
হ্যাঁ এই আইটেমগুলো অনেক
আর এগুলা কিন্তু অনলাইনে অনেক ব্যাপক চলতেছে,
ব্যাপক, মানে অনেক হিট মাল এটা।
আর এখান থেকে কিন্তু অনেক দামে বিক্রি করতেছে অনলাইনে যারা ব্যবসা করে।
আমাদের কাছ থেকে পানির দামে নিয়ে ওরা অনেক অনেক রেট বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আইটেম আছে দেখেন, এদিকে অনেকগুলো শেডুল আইটেম আছে, বুঝছেন?
শিডিউল
এত আইটেম আপনাকে না দেখানো সম্ভব হতেছে না, বুঝছেন?
না না না, এটি কি ভাই?
এগুলো হচ্ছে আপনার লিপ অয়েল, এটা আপনাকে দেখাইছি এই আইটেমটা, বুঝছেন? এই আইটেমটা ওইদিকে অনেক হিউজ পরিমাণ আইটেম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে দেখা যেতেছে এই যে ফেস পাউডার, দেখেন প্রচুর কালেকশন ভাই, একটা দোকান সাজাতে যা লাগে আর সব আছে কিন্তু বাইরে থেকে।
হ্যাঁ তারপর এদিকে ফেস পাউডার আইটেমও আছে অনেক। হ্যাঁ এদিকে মেকআপ ফিক্সের আইটেম আছে, দেখেন কত আইটেম লাগবে আপনার। এগুলো আইলাইনার মাস্কারা, সব আইলাইনার মাস্কারা।
আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু বাইরের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। দর্শক, উনি অনেকদিন যাবত এই ব্যবসা করতেছে, আপনারা কিন্তু এখান থেকে সবচেয়ে কম দামে নিতে পারবেন। অনেক সময় আমরা দাম বলতেছি না এই কারণে দাম ওঠা নামা করে, এই জন্য আপনারা প্লিজ একটু দেখেন।
এগুলো আছে প্রাইমার, ফাউন্ডেশন, হ্যাঁ এগুলো ওই ইয়ার প্রথমে লাগায়, আপনার মেকআপের প্রথমে লাগায়, তারপর আবার লাস্টে লাগানো সবকিছু আছে।
হুম, জি জি জি। বর্তমানে এটি রেট কত দিচ্ছেন আপনারা?
এটা বর্তমান রেট বারোশো টাকা বক্স, পঞ্চাশ টাকা পিস।
বর্তমানে রেটটা কত? পঞ্চাশ টাকা পিস।
আবার কম দামি আছে আপনার পঁয়ত্রিশ টাকা রেটেরও আমাদের কাছে মাল আছে। আবার এটা আছে হেয়ার ক্যাপসুল, এটা হচ্ছে আপনার ওই চুলের ভিটামিন, হ্যাঁ চুলের ভিটামিন এটা।
ও আচ্ছা আচ্ছা
এদিকে এগুলো হচ্ছে বাংলা লিপস্টিক গুলো আপনার কম দামি কলা লিপস্টিক আছে, হ্যাঁ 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 তাদের জন্য।
আচ্ছা, এগুলো কি ভাই? বাংলা লিপস্টিক যারা কম দামি যারা বিক্রি করে ফোটে, তাদের জন্য ফোটের কালেকশনও আছে।
হ্যাঁ এদিকে আছে দেখেন আইটেমগুলো আছে।
হ্যাঁ, এটি কিসের?
এটা হচ্ছে ওয়াও লিপস্টিক, এটা জেল টাইপের, হ্যাঁ এটা লাগাইলে, হ্যাঁ হ্যাঁ।
ওই তো শীত সামনে আসতেছে হয়তো।
তারপরে এগুলো আছে আপনার হ্যাং ফ্যাং লিপস্টিক, এটা আছে জেল আইলাইনার, এগুলো লিপস্টিক আছে।
হুম হুম হুম।
তারপরে এদিকে দেখেন না, এদিকে আইটেমগুলো দেখেন সব আইলাইনার মাস্কারা।
এটি কি? এটা আইলাইনার মাস্কারা।
হ্যাঁ এগুলো সবাই না, কত আইটেম দেখছেন একটার মধ্যে, একটা আইটেমের মধ্যে কত আইটেম দেখছেন। এই কাজল আছে, আইকনিক কাজল আছে, ববের আইলাইনার মাস্কারা আছে, ফালক আইলাইনার আছে, হ্যাঁ তার পিঙ্ক ফ্ল্যাশ আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটি কত করে ভাই?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা বক্স, বিশ টাকা পিস, বিশ টাকা, মাত্র বিশ টাকা।
পিস পড়লো কত? বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা।
এদিকে দেখেন, এদিকে আছে এইগুলো সব হচ্ছে আপনার কাজল, লিপ লাইনার, কাঠ লিপস্টিক, তারপর সাদা বড়ি কাজল।
হুম, এটা কি কাজল ভাই? চোখের কাজল, ওই যে ভুরুতে লাগায়।
হ্যাঁ হ্যাঁ না এটা হচ্ছে লিপ লাইনার, লিপ লাইনার, হ্যাঁ হ্যাঁ লিপ লাইনার আছে, ব্রাশ কাটার আছে, এদিকে মোটা কাঠ লিপস্টিক আছে। আইটেম দেখলে এদিকে দেখেন, এদিকে দেখেন, দেখেন হিউজ পরিমাণ আইটেম দেখছেন।
এই দেখেন প্রচুর কালেকশন। আর এখানে কিন্তু আপনার আয়নাও কিন্তু পাওয়া যাবে।
আয়না, চিরুনি,
বিয়ে শাদী গ্রাম অঞ্চলে সবারই লাগে, শহর গঞ্জে সবখানেই কিন্তু চলে।
এদিকে আইটেমগুলো দেখেন, দেখছেন এগুলো সব আইটেম বুঝছেন।
দেখেন কত আইটেম, জনসন সবই আছে কিন্তু।
জনসনের আইটেম, করমোর আইটেম, তারপর আপনার এই ব্যালেন্ডার পাব এগুলো আছে চার পিসের, এগুলো নিতে পারবেন। মেহেদির আইটেমও নিতে পারবেন, এটা নেহা মেহেদি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মেহেদি না?
তারপরে এগুলো আছে, এটা হচ্ছে আপনার মিনি চন্দন পাউডার, এটা নিতে পারবেন আমাদের থেকে।
এটা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে পাউডার, আর ওই মেয়েরা হোয়াইটিং পাউডার লাগে না, সবসময় পাউডার লাগে।
ও, এটা কিসের কাজে করে ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন এদিকে ওইগুলো ব্রাশের আইটেম, হ্যাঁ
হুম, সব আছে কিন্তু, দেখতে পাচ্ছেন দর্শক অনেক কালেকশন।
এদিকে এগুলো সব মাস্কারার আইটেম, এদিকে আইলাইনার আইটেম, মাস্কার আইটেম আছে, হ্যাঁ অনেক আইটেম দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, প্রচুর কালেকশন আছে এখানে। দেখেন
এদিকে রুম স্প্রে আইটেম আছে, হোয়াইট টোন পাউডার আইটেম আছে।
কি চান সব আছে।
কি চান আপনার, মানে একটা দোকানে যা লাগে,
দেখেন আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনার দেখানোর চেষ্টা করছি দর্শক, এখানে অনেক কালেকশন, সব তো দেখানো একদম পসিবল না।
একটা দোকানে যা লাগে।
দেখেন সব ধরনের ভ্যারাইটি আইটেম কি চান এখানে দেখেন, সব ধরনের কালেকশন আছে।
রিমুভার আছে,
তারপরে দেখেন এই যে চিরুনি, সব ধরনের চিরুনি।
চিরুনের আইটেমও আছে, অনেক আইটেম।
ক টাকা চিরুনি শুরু ভাই?
ষাট টাকা থেকে শুরু করে আপনার পঁচিশ টাকারও আছে, বিশ টাকারও আছে ডজন।
হ্যাঁ, কি ডর্জন নি ভাই?
হ্যাঁ, পঁচিশ টাকারও আছে, বিশ টাকারও আছে।
ডর্জন, ডর্জন দেখেন।
তারপর এদিকে মেহেদির স্টিকার আছে দেখান, এদিকে মেহেদির স্টিকার আছে।
হুম,
এগুলো আমি এগুলো অনেক জায়গাতে আমি হোলসেলে, আমি চক বাজার অনেক লোক আমার থেকে নিয়ে যায়। এদিকে কটন বার আইটেম, এদিকে
এই যে দেখেন, দেখেন কত ধরনের সিস্টেমের আছে।
তারপর আপনার টুথপেকও আছে, টুথপিক।
হ্যাঁ, সব ধরনের আছে। এই দেখেন
তারপর নীল কাটার আইটেম অনেক আইটেম আছে, হিউজ পরিমাণ নীল কাটার আইটেম, যত আইটেম আছে সব আইটেম আছে।
নীল কাটার আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই যে নীল কাটার, কেচি, সিজার সব আছে, সব আইটেম আছে।
কেচি, নীল কাটা সব আইটেম আছে। হ্যাঁ, তারপর আপনার এদিকে দেখান,
এই দেখেন এখানে অনেক আইটেম আছে।
এগুলো আপনার এই,
নার্তুন। হুম, তো প্রচুর কালেকশন আপনার এখানে আছে না
হ্যাঁ অনেক আইটেম আছে দেখেন। এদিকে আইটেম দেখেন নাই।
ভাই? আপনার মনে কাস্টমার আইছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো আছেন।
আছেন ভালো?
জি,
আমি তো একটু ভিডিও করতেছি, আপনার ওই মালটার কি কি লাগে দেখেন। হ্যাঁ যান দেখেন কি কি লাগে।
আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
আপনার আইটেম দেখ, কত আইটেম দেখবেন আপনি। আপনার এখানে তো আইটেম আমি দেখাই না, আপনারে দেখাই না আপনার আইটেম।
প্রচুর কালেকশন দেখেন ভাই, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এদিকে আইটেমগুলো দেখেন, এদিকে আইটেমগুলো দেখেন। আপনার লেন্সেরও আইটেম আছে, লেন্স আছে না, লেন্সেরও আইটেম আছে।
তাই এই যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লেন্স আইটেম। তারপর আপনার দেখেন ফিন ম্যাজিকের আইটেম আছে।
আচ্ছা, এটি কত করে বক্স?
ভাই আপনার কি কি লাগে নেন। হ্যাঁ, এটা নেন, এটা একশো আশি টাকা নেন,
হ্যাঁ
এটা কত করে ভাই?
একশো আশি টাকা, একশো আশি টাকা নিতে পারেন।
হ্যাঁ,
এদিকে আপনার এই ফিন ম্যাজিকের আইটেম আছে, এগুলো সারা বছর চলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে অনেক হিট মাল, হিট মাল। হ্যাঁ, সুনিসা
হুম,
এগুলো এগুলো কত করে?
ফাউন্ডেশন। কোনটা? এটা পঁচানব্বই টাকা পিস ভাইয়া, দেন।
আচ্ছা দেখেন আপনারা সুন্দর সুন্দর এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা বেড়ার সেট আছে।
এখানে সব ধরনের সাইড আছে, সিস্টেম আছে।
আপনি অনলাইনের যত আইটেম মোটামুটি আপনার সব আইটেম আমাদের কাছে আছে, আপনি আসলে সব নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আপনার একটা দোকানে যত আইটেম লাগে, দোকানে একটা সাজাতে যত আইটেম লাগে, আমাদের কাছে সব আইটেম আছে, বুঝছেন।
সব আইটেম আছে।
আপনি দেখেন, আপনারা আমি দেখাই না, আপনারা একটা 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 কোনটা, এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা নেন।
আইফোন মেকআপ কত করে? আইফোন মেকআপ
ভাই আপনি কোথা থেকে আসছেন?
নিয়ে আসছি হলো আপনার আহ, কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, এখানে কি প্রথম নাকি আগে পরে নিয়েছেন মাল?
না, আমি ভাইয়ের কাছ থেকে আরো আগে থেকে নেই, কারণ ভাইয়ের কাছে আসলে আমি সব কিছুই পাই, আমার অন্যখানে যাইতে হয় না।
আচ্ছা আচ্ছা, এখানে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে তো দেখলাম প্রচুর কালেকশন। তো এখানে কি ভাই কি বেশি রাখে না কম রাখে?
জি জি, অবশ্যই আমি অনেক কম দামে পাই এবং আপনার অনেক হোলসেল দামে পাই, যেটা আমি নিয়ে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মতন অনেক লোকই বাংলাদেশে ব্যবসা করছে, আপনি কি বলেন তাদের উদ্দেশ্যে
হ্যাঁ, জি জি। এখন আমি বলতে চাই যে আমার মতো যারা আরো ব্যবসায়ী আছে তাদেরকে অনুরোধ, তারা যেন এখান থেকে মাল নেয়, কারণ কমে পাবে, তাদের ব্যবসায়ী ব্যবসা করে ভালো জিনিস অবশ্যই পাওয়া যায় এখানে।
একটু কমে পাওয়ার জন্য, মানে ভালো জিনিসটা পাওয়া যাবে এই জায়গায়।
ভালো জিনিস না পাইলে আমি তো এখানে আসতাম না, অনেক দিন ধরে আসি।
ঠিক আছে ভাই, ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, সালাম আলাইকুম।
তো দর্শক আসলে কি প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। আর এখান থেকে কিন্তু সারা চৌষট্টি জেলা থেকে কিন্তু অনেক ভাইরা এখানে আসে একমাত্র একটু কমের জন্য, একটু কমের আশা, কিন্তু প্রচুর আছে।
আমাদের কাছে কিন্তু মেহেদিরও আইটেম আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই কাশ্মীরি মেহেদি আছে, কাবেরি আছে, নেহা আছে, হ্যাঁ।
সব ধরনের আর কি মেহেদি আপনার কাছে পাওয়া যাবে।
তারপর আপনার ওই রাঙ্গাফরি আছে, মমতাজ আছে, স্মার্ট আছে, বুঝছেন। তারপর অর্গানিক মেহেদি কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে,
অর্গানিক মেহেদি আমরা এটা ফ্রিজে রেখে যে সময় কাস্টমার অর্ডার করে ওই সময় আইনটা ওখান থেকে দিয়ে দিই, বুঝছেন।
ওকে।
তো দর্শক, আজকে অনেক কালেকশন আপনাদের পরিচয় করার চেষ্টা করছি। যারা একবারে চাচ্ছেন যে সবচেয়ে কম দামে, একদম কম দামে চিপ রেটে যারা কিনতে চান, আর আপনারা চাচ্ছেন যে ভাই চকবাজার তো শত শত দোকান, আমরা এরকম একটা দোকানের আপনারা খোঁজ দেন যেখান থেকে আমরা একটা দোকানে সব পাবো এবং সবচেয়ে কম দামে পাবো এরকম।
মাল দেখেন মেয়ে, মাল দেখেন, মাল দেখেন।
কিন্তু ওই কথায় আমরা সেই কাজ আজকে আমরা সেই জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনারা এখান থেকে সবচেয়ে কম দামে কসমেটিকের আইটেম নিবেন। একটা গোপন সন্ধান দিলাম আজকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে বাইরে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনার ঠিকানা আবার একটু বলে দেন।
আমাদের দোকান আপনার হচ্ছে যে বাংলাদেশে যেখান থেকে আসেন, চকবাজার আসলে মক্কা টাওয়ার, আপনার মৌলভীবাজার দিকে, মৌলভীবাজার দিকে ঢুকতে যে প্রথম বিল্ডিংটা পড়ে ওই ওই বিল্ডিংয়ের চারতলায়, এবং আপনার নুরানি কমপ্লেক্সের একটু সামনে আসলে দেখবেন মক্কা টাওয়ার আছে, ওটা চারতলায় আমাদের শোরুমটা।
মক্কা টাওয়ার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা হুম ওকে ওকে।
এবং আশিক টাওয়ার আছে না, আশিক টাওয়ারের আগে, আশিক টাওয়ার এবং গুলশানারা টাওয়ারের পাশে। হ্যাঁ।
তো দর্শক আপনারা যারা নিতে চান, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।